নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা পুঁইশাকের সেবন করবেন না। আজ নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্যাঘাত যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে একটা একুশ থেকে দুটো উনষাট। দুপুরবেলা এই সময়কালে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা আট থেকে ছটা ছেচল্লিশ, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব এবার আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ আপনাদের মধ্যে কিছুটা দ্রুত বৃদ্ধি পাবে। এই সময়কালে আর্থিক ক্ষেত্র মজবুত হতেও দেখতে পাবেন। পারিবারিক ব্যস্ততা বৃদ্ধি হবে এবং একই সাথে কোনো শুভ কাজের সূচনা এই সময়কালে প্রাপ্ত হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্য ভালো থাকবে, মানসিকতা এই সময়কালে কিছুটা ধীরে ধীরে পরিবর্তন হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা দূর হয়ে যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা হতে পারে এবং পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, কাজের বাধা দূর হবে। এই সময়কালে যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা চার। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই।
কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি এই সময়কালে হতে দেখা যাবে। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত লাগতে পারে, বাঁচার চেষ্টা করুন, অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।